আমি কর্নেল রিটায়ার্ড তৌহিদ। আমি 2015 সনে সেনাবাহিনী থেকে চাকরি শেষ করে অবসর নেই। পিলখানা হত্যাকাণ্ডের পর থেকে আমি সেনাবাহিনীর ইউনিফর্ম পরলেও কোনো ক্যান্টনমেন্টে চাকরি করিনি। আমার জন্য নির্দেশ ছিল আমি এন্টি আওয়ামী লীগার এবং এন্টি ইন্ডিয়ান, যে ঢাকা থেকে কমপক্ষে 300 কিলোমিটার দূরে আমাকে রাখতে হবে। এরপর রিটায়ারমেন্টের পরে শ্রদ্ধেয় ম্যাডাম খালেদা জিয়া, বিএনপি নেত্রী, তার নিরাপত্তার দায়িত্বে আমার সিনিয়র জেনারেল সাহেবরা আমাকে নিয়োগ করেন। শ্রদ্ধেয় জেনারেল আমাদের আকবর সাহেব এবং শ্রদ্ধেয় জেনারেল ইশতিয়াক সাহেব, ওনারা ম্যাডাম খালেদা জিয়ার ওভারঅল সিকিউরিটিটা দেখাশোনা করেন।
মূল বিষয়টা একটু বলেন।
তো সেই হিসাবে আমাকে দায়িত্বে নিয়োগ করা হয়। আমি আরেকটু বলে ফার্দার যাচ্ছি। আমার রুট, আমার বাপদাদার বাড়ি লক্ষ্মীপুর নোয়াখালী। আমার বাবা বীর মুক্তিযোদ্ধা হাফিজুল্লাহ চৌধুরী, তিনি ছিলেন যুদ্ধে আহত একজন মুক্তিযোদ্ধা। তিনি জেড ফোর্সের ইপিআর কোম্পানি কমান্ডার ছিলেন। এরপরে মামলার বিষয়ে ম্যাডামের দায়িত্ব আমি নিলাম। আমার উপরে চতুর্দিক থেকে শুধু ধামাকা, থ্রাস্ট এবং আঘাত আসতে থাকলো। আমাকে আর্মি হেডকোয়ার্টার থেকে ডেকে বলা হলো যে ম্যাডামের ডিউটি করা যাবে না, কারণ এখানে তুমি কমান্ডো বাহিনীর প্রধান, তোমার সব কমান্ডো এখানে যোগ দিবে, so we get you out. দেশের কোথায় চাকরি লাগবে, কয় কোটি টাকা লাগবে, আসো তোমাকে দিব, কালকে সকালে দিব, বাট ম্যাডাম খালেদা জিয়া, তারেক জিয়া, তাদের সঙ্গে কোনো দায়িত্ব রাখা যাবে না। আমি তাদের বললাম, স্যার আমি পলিটিক্যাল পার্সন না। ম্যাডাম খালেদা জিয়া বলার পরেও আমি বিএনপির পলিটিক্যাল খাতায় নাম লেখাইনি। আমি ম্যাডামকে বলেছি, madam I am a soldier, I would like to die as a soldier. আপনি আমাকে দায়িত্ব দিয়েছেন বিশ্বাসের সঙ্গে, আমি সেই সম্মান এবং মর্যাদায় আছি। এরপরে 27 ডিসেম্বর 2018 নির্বাচনের 2 রাত আগে হঠাৎ করে রাত 11:30টায় আমার এলিফেন্ট রোডের বাড়িতে হঠাৎ করে প্রায় 20-30 জন লোক, সাদা পোশাক। আমি জিজ্ঞাসা করলাম, আপনারা কারা? বললো, স্যার আমাদের পরিচয় দেওয়া যাবে না, আপনাকে যেতে হবে। আমি বললাম ঠিক আছে, আমি লুঙ্গি এবং গেঞ্জি পরা। আমি বললাম ঠিক আছে, আমি বাসার ভিতরে গিয়ে আমার কাপড় চেঞ্জ করে আসি। আমার ওয়াইফ 18 বিসিএস এর অ্যাসোসিয়েট প্রফেসর প্রিম রিজভি, তাকে বললাম আমার প্যান্ট দাও। তারা আমাকে বললো, না স্যার, প্যান্ট পরার সুযোগ নাই, আপনাকে এই লুঙ্গি এবং গেঞ্জি অবস্থায় বাসার পোশাকে আমরা নিয়ে যাব। তো এরপরে তারা আমার দরজা ভাঙা শুরু করলো। যাই হোক, আমি খুলে দিলাম। আমাকে সবাই 10-12 জন মিলে ধরে আপনার নিয়ে গেল। নিয়ে গিয়ে আমার বাসা 14 তলায়, তার নিচে নিয়ে আমাকে মাইক্রোবাসে বসালো। মাইক্রোতে বসানোর পরে আমার চোখ বেঁধে ফেললো।
এরপরে আমি শুনতেছি তারা আমার চোখ বন্ধ করে আমাকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতেছে, আলাপ করতেছে যে আমরা তো এখন 300 ফিটের একটা ব্রিজ, আমার মনে নাই যে ব্রিজটা ক্রস করতেছি, যে জিজ্ঞাসা করো। এর ভিতরে আমি শুনতেছি তারা আলাপ করতেছে যে প্রতিরক্ষা অ্যাডভাইজার তখন শেখ হাসিনার, আমাদের সেনাবাহিনীর মধ্যে এক কুখ্যাত জালিম সর্দার জেনারেল তারেক, তার রেফারেন্স দিয়ে বলতেছে যে স্যারকে কানে কানে বলেন যে কালকে সকালে 100 কোটি টাকা দিবে, দেশের কোন ব্যাংক থেকে ওনার টাকা লাগবে, উনি রিটায়ার্ড অফিসার, ওনাকে বলেন বড় একটা ব্যবসা চালু করতে, বাট খালেদা জিয়ার সঙ্গে থাকা যাবে না, শ্রদ্ধেয় ম্যাডামের সঙ্গে থাকা যাবে না। এরপরে ডিজি ডিজিএফআই তখন আবেদিন মিলিটারি একাডেমিতে আমার সঙ্গে ছিল। এই আবেদিন আবার আমাকে একই জিনিস, আবার একই অফার দিল যে স্যার আপনার ছেড়ে দেন। এরপরে আমার অফিসার বর্তমানে বরখাস্ত মেজর জেনারেল জিয়াউল হাসান, সে আমার কোম্পানি কমান্ডার ছিল দীর্ঘ বছর, তো সে এই সবাই এটার সঙ্গে ইনভলভ। পুলিশের তখন ছিল ডিসিডিবি বাতেন, এই বাতেন এটার সঙ্গে ইনভলভ। আর জেলখানায় বিশেষ করে আমার ওয়াইফ গেল বিভিন্ন জায়গায় জিজ্ঞাসাবাদ করলো, কেউ বলছে না যে আমি কোথায়, মানে বলা হলো যে তাকে গুম করা হলো। বাট এরপরে আমি শুনেছি সেনা সদর থেকে তাদেরকে বলা হয়েছে খবরদার ওনাকে গুম করে হত্যা করবে না, ওনাকে জেলখানায় পাঠিয়ে দাও। পরে নির্বাচনের আগের দিন অর্থাৎ 29 ডিসেম্বর 2012 আমাকে আপনার দুইটা ভুয়া মামলা দিয়ে জেলখানায় পাঠানো হলো। আর ডিবিতে তিনটা বিষয়ে আমি পুলিশের উপরে খুবই বিক্ষুব্ধ। পুলিশ মানে পুলিশ বিসিএস অফিসার যারা ছাত্রলীগ ব্যাকগ্রাউন্ড, আমি বহু পুলিশ অফিসারের সঙ্গে জীবনে 35 বছর চাকরি করেছি, কাজ করেছি, ওনারা অত্যন্ত সম্মান মর্যাদাবান, and their conduct is very very high and outstanding. ওখানে ছিল ছাত্রলীগের 15-20 জন। তারা আমাকে প্রথমে বলে স্যার একটা সাদা কাগজ, যে স্যার এটাতে লেখেন যে ম্যাডাম খালেদা জিয়া, তারেক জিয়া বিএনপির সঙ্গে আপনি থাকবেন না। আমি বললাম এটা লেখা হলো ম্যাডাম খালেদা জিয়ার সঙ্গে একটা বেইমানি। আমার বাপ দাদা 14 গোষ্ঠী বেইমানি করে নাই। আমার বাবা ছিল সোলজার, আমার দাদা ছিল আসামে মসজিদের ইমাম। I will not do it. পরে ওটা গেল বহু চাপাচাপি, আমি কাগজ কেটে দিলাম। এরপরে নেক্সট কাগজ দিল আরেকটা যে স্যার ম্যাডাম খালেদা জিয়া কোন কোন ব্র্যান্ডের মদ খান সেটা লিখে দেন। আমি I got very horrified. I told them বেটা তোমরা তো পুলিশ অফিসার না, you are I am behaving like a stupid donkeys, তোমরা তো আচরণ করতেছো হুলিগানের মতো, তোমাদের ট্রেনিং কোথায় গেল? এর কয়েক ঘন্টা পরে তারা আমাকে আরেকটা সাদা সাদা কাগজ দিল, এটা খুবই নোংরা। ম্যাডাম খালেদা জিয়ার কি লিখতে বলেছে আমি সেটা বলতে পারবো না, because তাহলে আমার ইমানে আঘাত লাগবে।
পরে আমি তাদেরকে বললাম যে তোমাদের কন্ডাক্ট ভেরি ভেরি পুয়ার। সেনাবাহিনীতে অফিসারদের মিলিটারি একাডেমিতে মিলিটারি কাস্টমস অ্যান্ড ইটিকেটস, ভদ্রতা এবং শিষ্টাচারের উপরে বই আছে, পরীক্ষা দিতে হয়, প্র্যাকটিক্যাল করতে হয়। আপনি কিভাবে কমোডে বসবেন সেটাও শেখানো হবে, আপনি একজন ভদ্র মহিলার সঙ্গে কিভাবে আচরণ করবেন সেটাও শেখানো হবে। আমি ওদের বললাম তোমাদের পুলিশ একাডেমির কি অবস্থা? তারা আমাকে হাসতেছে, বলে স্যার আমরা বিভিন্ন একাডেমির ছাত্রলীগের যে ব্যাকগ্রাউন্ড সেটার উপরে চলি আমরা, আমাদের কোনো ট্রেনিংয়ের দরকার নাই। এইসব মানসিক অত্যাচারের পর তারা ডিবি অফিসে 48 ঘন্টা আমাকে কোনো খাবারও দেয় নাই, কোনো পানিও দেয় নাই। এটা ছিল খুবই নির্মম। তারপর 2 দিন পরে যখন আমাকে কিছুতেই করতে পারলো না, আমি কোনো আন্ডারটেকেন আমি দিলাম না, তখন আমাকে বললো স্যার আপনার বিরুদ্ধে 2টা ভুয়া মামলা দিয়েছি, এখন আপনি রিটায়ার্ড, আওয়ামী লীগ কিয়ামত পর্যন্ত ক্ষমতায় থাকবে এবং পলিটিক্যাল মামলা কোনোদিন শেষ হবে না। আপনি মিলিটারির লোক, আপনি বুঝবেন না, আমরা জানি এই মামলা আপনি কবরে চলে যাবেন, কিন্তু এই মামলা আর কোনোদিন শেষ হবে না, কিয়ামত পর্যন্ত আপনি খালি ঝুলতে থাকবেন। তো শেষ কথা, আমি আল্লাহ পাকের শুকর আদায় করতেছি এবং আমাদের সন্তানরা, ছাত্র জনতা হাজারের মতো যারা জীবন দিয়েছে তাদেরকে আমি সম্মান জানাচ্ছি। না হলে আজকের এই পরিস্থিতি এখানে আমরা আশা করতেই পারতাম না। আমার বাড়ি এলিফ্যান্ট রোড, আমার বাড়ি থেকে পশ্চিমে মাত্র 500 গজ হলো সায়েন্স ল্যাবরেটরি, আর পূবে মাত্র 400 গজ হলো শাহবাগ। আমি 24 ঘন্টা জুলাই অগাস্টে আমার ওয়াইফ অ্যাসোসিয়েট প্রফেসর প্রেম রিজভি 18 BCS, আমরা হাজব্যান্ড ওয়াইফ 24 ঘন্টা ছাত্রদের সঙ্গে ছিলাম এবং পিছন থেকে আমি আমার দায়িত্ব পালন করেছি অ্যাজ এ গার্ডিয়ান। তাদেরকে যা বলা দরকার, just to keep them under control and under spirit. তো যাই হোক, এটা হলো শেষ কথা। আর একটা কথা, শ্রদ্ধেয় প্রফেসর ইউনূস স্যার, তিনি আমাদের সর্বজন শ্রদ্ধেয়, তিনি যেই দিন বলেছিলেন যে আমাকেও লোহার খাঁচায় ঢুকানো হয়েছে, আমার খুব কষ্ট হয়েছে, I cried. ওনাকে ঢুকানো মানে আমার মনে হয়েছে দেশে 18 কোটি মানুষ, তার ভিতরে 2 কোটি লিগার বাদ দিলে 16 কোটি, এই 16 কোটি মানুষকে জেলে ঢুকানো, লোহার খাঁচায় ঢুকানো আর প্রফেসর শ্রদ্ধেয় ইউনূস স্যারকে ঢুকানো সমান কথা। এবং এই জেলখানা, এই লোহার খাঁচায় আমাকেও ঢুকতে হয়েছে বিনা কারণে, বিনা অপরাধে। বিচারের ভার আল্লাহর উপরে দিলাম এবং দেশের সকল সাধারণ মানুষ, আমরা আপনারা সকলের উপর দিলাম। আল্লাহ।